সাথে দুই আছে A square plus B square সমান ফাইভ এবি হলে দেখাও যে A square by B square plus B square by A square সমান তেইশ। A square plus B square is equal to five A B. আমি এখান থেকে A by B A by B plus B by A এর মান বের করতে চাইছি। তো উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করব, A square by A B plus B square by A B is equal to five A B by A B. উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করলাম, তাহলে উপর নিচে এ কেটে দিয়েছি, একটা করে বি কেটে দিয়েছি, এ এ কাটছে, বি বি কাটছে, তাহলে পেলাম A by B plus B by A এটা সমান পাঁচ পেলাম। আমাকে বের করতে হবে A square by B square plus B square by A square সমান লিখতে পারি এ বাই বি তার whole square plus B by A তার হোল স্কোয়ার, অর্থাৎ A square plus B square সূত্র আমরা ব্যবহার করবো এখানে A plus B whole square minus two A B two into A into B. ওপর নিচে এ কেটে দিলাম, বি বি কেটে দিলাম, তো A by B plus B by A এর মান পাঁচ আছে, এখানে পাঁচ বসাবো, পাঁচের স্কোয়ার মাইনাস দুই একে দুই, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস দুই, আর এটা হলো তেইশ, তাহলে পেলাম কি অতএব A square by B square plus B square by A square এটা সমান তেইশ, এখানে লিখবো প্রমাণিত। তাহলে এভাবে না করে আমরা এই অঙ্কটাকে আর একটা উপায় করতে পারি। তাহলে আরেকটা উপায় হলো A square plus B square is equal to five A B. এখন উভয় পক্ষকে বর্গ করব, তাহলে বাদিকটা হচ্ছে A square plus B square তার হোল স্কোয়ার সমান ফাইভ এ বি তার হোল স্কোয়ার, বা A plus B whole square সূত্রে ভেঙে দেবো, তাহলে এ স্কোয়ার হলো plus two A B plus B square সমান পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ এ স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা এই সাইডটা দেখি, এখানে A plus B whole square সূত্রে ভেঙেছি, যেখানে এ সমান এ স্কোয়ার আর বি এর জায়গাতে বসবে বি স্কোয়ার, তো এ স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে a to the power four plus two a square b square plus এখানে b to the power four সমান পঁচিশ এ স্কোয়ার বি স্কোয়ার, বা লিখতে পারি a to the power four plus b to the power four সমান পঁচিশ a square b square minus two a b two a square b square. তাহলে এটা পাচ্ছি বিয়োগ করে তেইশ এ স্কোয়ার বি স্কোয়ার। এবার উভয় পক্ষকে আমি এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ করব। তাহলে a to the power four আছে, তাকে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ করছি, plus b to the power four আছে, তাকে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ করছি, আর ডান দিকে আছে তেইশ এ স্কোয়ার বি স্কোয়ার, তাকে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ করছি। তাহলে এ স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, এখানে এ স্কোয়ার, এখানে a to the power four কাটলে এ স্কোয়ার থাকবে, এখানে বি স্কোয়ার, এখানে b to the power four কাটলে বি স্কোয়ার থাকবে। তাহলে আলটিমেটলি থাকছে এখানে a square by b square plus b square by a square, এটা সমান তেইশ। এখানে লিখলাম প্রমাণিত, কারণ এটা প্রমাণ করার ছিল।